আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি SUST engineering ফ্যাকাল্টিতে। SUST ভর্তি পরীক্ষায় হোক সেটা ফার্স্ট টাইম কিংবা সেকেন্ড টাইমে সবাই একটা ভালো র্যাঙ্ক করতে চায়। SUST-এর CSC, IP, chemical এই ধরনের সাবজেক্টগুলো রয়্যাল সাবজেক্ট এবং সারা বাংলাদেশে এগুলোর কদর অনেক বেশি, টপ মোস্ট ডিপার্টমেন্ট এগুলো। সো এই সাবজেক্টগুলোতে চান্স পাওয়ার ক্ষেত্রে বিশেষ করে SUST-এ তোমাকে উপরের দিকের মেরিটে থাকা লাগবে। সেই বেসিসে যাদের একদম ইচ্ছা আছে ভাই CSC নিয়ে পড়তে চাচ্ছি অথবা আমরা সফটওয়্যার নিয়ে পড়তে চাচ্ছি কিংবা আইপি নিয়ে পড়তে চাচ্ছি, তোমাদেরকে আগে থেকে মাথায় রাখতে হবে তোমাকে একটা ভালো র্যাঙ্ক করা লাগবে, এটা তোমরা সবাই জানো। সো তোমার চিন্তা যদি উপরের দিকে থাকে যে আমি টপ 50 কিংবা টপ 100-এর ভিতর থাকতে চাই, তাহলে তোমার যদি কোনো কারণে পরীক্ষা একটু খারাপও হয় তাহলে তুমি টপ 500-র ভিতরে থাকবা অথবা তুমি টপ 600-র ভিতরে থাকবা। সো তোমার চিন্তা দ্বারা রাখতে হবে উপরের দিকে যে আমি 50তম হব SUST-এ বা আমি SUST-এ 10তম হব। সো এই থিঙ্কিংয়ে তোমাকে আগাইতে হবে। তো সেই অনুযায়ী সবারই এই ভিডিওটা অনেক কাজে আসবে যেই ভালো করতে চাও SUST-এ। সো আমি শুরু করি তোমাদের ভিডিওটা। দেখো, শুরু করার আগে আরেকটা জিনিস আমি বলে নেই, এই যে তোমরা যারা SUST-এর ফ্রি পিডিএফ প্লাস SUST-এর স্লাইডগুলো দেখতে চাও যে বিগত বছরগুলোতে কোন ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন ছিল এবং সলভিং প্রসেসটা যদি দেখতে চাও, তাহলে ডেফিনেটলি তোমরা এই যে জাহিদ মেথড যে গ্রুপটা আছে SUST-এর জন্য ডেডিকেটেড সেকেন্ড টাইমারদের গ্রুপ, ওটাতে যুক্ত হয়ে থাকো। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আচ্ছা খেয়াল করো, SUST-এর প্রশ্ন কেমন হয় 19 সাল আগের থেকে, এই জিনিসটা তোমাকে জানতে হবে। তুমি যদি SUST-এর সেই 19 সালের আগের কোয়েশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করো তাহলে তুমি বুঝতে পারবা SUST-এর কোয়েশ্চেনগুলো মূলত হয় ইঞ্জিনিয়ারিং টাইপের এবং SUST-এর জন্য কিছু স্পেশাল টাইপ থাকে যেগুলা অন্য কোনো ইউনিভার্সিটির সাথে মিল নাই। SUST একটু ইউনিক এই দিক থেকে। সো তুমি ডেফিনেটলি আমার আগের যে ভিডিওটা আছে যে SUST এবার কেমন পরীক্ষা নিবে, কোন সিলেবাসে পরীক্ষা নিবে, ওই ভিডিওটা যদি দেখে না থাকো ডেসক্রিপশনে চেক করে দেখে নিও। সো যদি এই কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া নিতে চাও তাহলে এই যে বললাম আমাদের এই জাহিদ মেথড গ্রুপটাতে যুক্ত হয়ে ওইখানে পিডিএফ দেওয়া আছে প্লাস ভিডিও দেওয়া আছে, দেখে নিও। আচ্ছা, তো যেহেতু কোয়েশ্চেনের টাইপ হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্লাস স্পেশাল, তাহলে তোমার পড়াশোনাটা হওয়া লাগবে ওই বেসিসে। তো SUST কি চায় যদি প্রথম কোনো কোয়েশ্চেন থেকে থাকে ওইটা তোমাকে জানতে হবে। SUST আসলে কোন টাইপের স্টুডেন্টদেরকে চায় তাদের ভর্তি প্রক্রিয়াতে। প্রথম কথা সেটা হলো ভাইয়া কি, আমি একটু স্টার দিয়ে রাখি এটা, যে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিতে যে খুব ভালো। এই যে দেখো SUST-এর কোয়েশ্চেনগুলো যদি একটু ঘাটাঘাটি করে তাহলে দেখবা যে প্রবলেম সলভিং যারা ভালো পারে তারাই এখানে ভালো করতে পারবে। কারণ প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি কি ভাই হুট করে ধাম করে হয়ে যাবে না। অনেকে আছে ভার্সিটি প্রস্তুতি নিছো এতদিন, জানো না তো যে SUST কখনো না কখনো বের হবে, দেন আমরা অন্যান্য প্রিপারেশন নিব, 24 বেস যারা আছে বিশেষ করে। সো তোমাদের এই জায়গাটাতে একটা ধাক্কা খাওয়ার মতো ব্যাপার স্যাপার যে আমি সাস্টের জন্য ভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের দিকে ধাবিত হব। সেই জন্য আমি বলবো একটু খেয়াল করো, দেশের একমাত্র সেকেন্ড টাইম বেসিসের sust ওরিয়েন্টেড কোর্স, যেখানে 322 জনের মতো এই মুহূর্তে পেইড বেসে ভর্তি আছে। আমরা এখানটাতে যেটা করি, স্টুডেন্টদেরকে ভার্সিটি থেকে কিভাবে ইঞ্জিনিয়ারিং এ কনভার্ট করা যায় সেটা নিয়ে কাজ করে থাকি। আমাদের এখানে টিচারদের মূল উদ্দেশ্যই থাকে একটা স্টুডেন্ট সে কিনা ভার্সিটির প্রস্তুতি নিছে এতদিন, সে কিভাবে ইঞ্জিনিয়ারিং এ ভালো করতে পারে, এবং এইটাই হয়। আমরা বহু বছর ধরে এটা করে আসছি। গত বছর থেকে আমাদের যে হঠাৎ করে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিতে হয়েছে সাস্টের জন্য, আমাদের এখান থেকে কিন্তু প্রায় 161 প্লাস সাস্টের চান্স পাইছে 2nd timer. তোমরা এই ধরনের প্রমাণ তোমরা এখানে পাবা। এই যে Jahid's Method যে গ্রুপটা আছে, ফিচার্সে গেলেই দেখতে পারবা যে কারা কারা এখানে চান্স পাচ্ছে এবং যারা ক্লাস করতেছে এখানকার তারা আসলে কি বেনিফিট গুলো পাচ্ছে। এই জায়গাটাতে তুমি কমেন্ট দেখলে বুঝতে পারবা, জাস্ট এই ফিচারে গেলে তুমি দেখতে পারবা, ঠিক আছে? নিচে যদি একটু যাও তাহলে এখানে দেখবা যে কেমন চান্স পাচ্ছে, কততম হচ্ছে, বুঝছো? সো তোমার একটু বিশ্বাস করতে সহজ হবে। আচ্ছা, তারপর দেখো এক্সাম অ্যাডাপশন, এই কথাটার মিনিং কি? সাস্টের ভর্তি পরীক্ষা হচ্ছে ইউনিক ভর্তি পরীক্ষা। এই পরীক্ষায় যেটা হয় মূলত এখানে 80টা এমসিকিউ থাকে, 1.5 ঘন্টা থাকে, ক্যালকুলেটর ইউজ করতে হয়। সো আমাদের কোর্সটাতে আমরা যেটা করি, আমরা যদি একটু তোমাকে ইউটিউবে দেখাই, ইউটিউব আসতে থাক, তো আমি একটু যদি তোমাকে বলি, ক্যালকুলেশন তুমি অনেকভাবেই পারো, কিন্তু ক্যালকুলেটর দিয়ে যদি তুমি এই ক্যালকুলেশনটা শিখে নাও তাহলে কিন্তু তোমার সময় বেঁচে যায়, প্লাস সাস্টের বড় বড় ম্যাথগুলো তুমি করে ফেলতে পারলা, তাই তো? তো আমি যদি একটু দেখি, নেটে একটু প্রবলেম করতেছে, আচ্ছা আসুক, আমি দেখাবো আমাদের এখানে যে ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে কাজ করা হয় আমাদের কোর্সটাতে। সো এক্সাম অ্যাডাপ্টেশন তোমার খুব ভালো করে নিতে হবে সাস্টের, তুমি যাতে এই কোশ্চেন প্যাটার্নের সাথে আগে থেকে পরিচয় থাকো। এই জন্য আমাদের কোর্সটাতে আমরা কিন্তু এক্সামের যে প্যাটার্নটা সেটা সাস্টের জন্য আলাদা করে স্পেশাল ভাবে তৈরি করে নিছি। সাস্টের কোয়েশ্চেন দিয়ে আমরা এক্সামগুলো নিচ্ছি, যাতে করে স্টুডেন্টরা খুব ভালো মতো এক্সামের সাথে অ্যাডাপ্টেশনটা করে নিতে পারে। তা না হলে কিন্তু একটা বড় সড়ো প্রবলেমে ফেস করতে পারো, কারণ sust হচ্ছে একটু ভিন্ন রকম টাইপের পরীক্ষা পদ্ধতি করে থাকে। সো তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলে যে সাস্টের জন্য হয়ে যাবে, it's totally totally unnecessary কথাবার্তা এবং রং কথাবার্তা। তাহলে আমি যদি এক কথায় বলি তোমাকে, এক কথায় হচ্ছে প্রিভিয়াস ইয়ারের 10 ইয়ার্স এর উস্তাদ হয়ে যাওয়া প্রশ্নের, বোঝা গেছে? মানে বিগত 10 বছরের অর্থাৎ 19 সালের আগ পর্যন্ত যতগুলা প্রশ্ন তোমার আসছে সাস্টে, ওগুলোর উপর উস্তাদ হয়ে যাওয়া। উস্তাদ মানে কি? উস্তাদ মানে হচ্ছে তুমি একদম গিলে ফেলা যে এখান থেকে কি টাইপের কোয়েশ্চেন আসে এবং কোন টপিক থেকে কোয়েশ্চেন আসে এবং কোন ধাঁচে কোয়েশ্চেন গুলো আসে। তাহলে তুমি একটা প্যাটার্ন খুঁজে পাবা যে sust আসলে কোন টাইপের কোয়েশ্চেন করে। এই কাজটুকু তুমি একা করলে অনেক বোরিং ফিল করবা এবং সাস্টের কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে অনেক বেশি প্রবলেম ফেস করে সবাই। তো সেই লোককে আমাদের এখানে যে দেখলাম না 322 জনের মতো ভর্তি আছে, আমাদের এখানে সাস্টের অভিজ্ঞ টিচাররা সবাই চেষ্টা করেন এই অ্যানালিসিসটুকু করে দিতে, প্লাস ক্লাসের মাধ্যমে স্টুডেন্টদেরকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রবলেমে নিয়ে যাইতে। আমাদের ফ্রি ক্লাসগুলো অলরেডি আছে ইউটিউবে দেওয়া, তারপর ডেসক্রিপশন চেক করে দেখে নিও, বুঝা গেছে? তো একটা অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য, SUST DREAMERS 2.0 একটা অফার চলতেছে আজকে থেকে শুরু করে এই সময়ের ভিতরে প্রথম যে 10 জন আমাদের এখানে ভর্তি হবে, ভালো করে মাথায় রাখো, প্রথম যে 10 জন, 10 জনের উপরে গেলে কিন্তু হবে না। প্রথম 10 জনের মধ্যে অলরেডি 5 জন ভর্তি হয়ে গেছে, তার মানে আরো 5 জন। প্রথম 5 জন যারা ভর্তি হইতে চাচ্ছে তাদেরকে 1200 টাকা দেওয়া লাগবে না, তাদেরকে দিতে হবে মাত্র 699 টাকা। 699 টাকা, মাত্র 699 টাকা। আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, হোয়াটসঅ্যাপে তুমি হোয়াটসঅ্যাপে ওই যে নাম্বারটা দেওয়া আছে ওই পদ্ধতিতে ভর্তি হয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আবারও বলতেছি, 5 জন হয়ে গেছে অলরেডি, আরো 5 জনকে আমরা নিব। প্রথম 5 জন, যে 5 জন আমাদের প্রথম নক দিবে কিংবা আমাদেরকে আগে ইনশিওর করবে ভর্তি হবে, তারাই কিন্তু এখানে মাত্র 699 টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এখানে physics, chemistry, math, biology র উপরে 50টা ক্লাস হবে। অলরেডি এখানে 10 থেকে 12টা ক্লাস হয়ে গেছে, আমাদের রুটিনও পাবলিশ হয়ে গেছে, রুটিনও দেখে নিতে পারবা গ্রুপে গেলে, জাহিদ মেথড গ্রুপে গেলে। প্লাস আমরা 50টা লাইভ এক্সাম নিচ্ছি এবং আমরা এখানে ডাউট সলভিং এর কাজ করে দিচ্ছি। প্লাস আমরা এখানে তোমাদের সাথে ইন্টারাক্ট করতেছি, সরাসরি ইন্টারেক্ট করতেছি মেন্টরশিপ ক্লাসের মাধ্যমে, যে তোমাদের প্রবলেমগুলো কি হচ্ছে, কিভাবে ইমপ্রুভমেন্ট করতে পারো, কোথায় কোথায় তুমি আসলে তোমার যে গ্রাফটা আছে যেটা তুমি কম পাচ্ছ বা পারফরমেন্স কমে যাচ্ছে, ওইটা গ্রাফ কিভাবে স্লোপটা যাতে তোমার একদম আপের দিকে থাকে, আপওয়ার্ড ডিরেকশনে থাকে, সেটা নিয়ে আমরা কাজ করে থাকি। সো যারা ভর্তি হতে চাচ্ছ আমাদের ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে তোমার লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপে যুক্ত হয়ে যাও। প্লাস তুমি আমাদের সাথে যোগাযোগ করে নিও হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে খুব ভালো মতো তুমি এখানে ভর্তি হয়ে যেতে পারবে ডিটেলস দেখে। আল্লাহ হাফেজ।